আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি পুরুষের যৌন সমস্যা নিয়ে কথা বলবো। এই যৌন সমস্যার কারণে অনেক পুরুষের জীবন ধ্বংস হয়ে যায়। তাই পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি করে যেই সব খাবার, সেই সব খাবার সম্বন্ধে আমি আলোচনা করব আজকে। বিশেষ করে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে শান্তি বজায় রাখতে যৌন জীবনের ভূমিকা অপরিসীম। কিন্তু স্বামীর যৌন দুর্বলতার কারণে সংসারের সেই শান্তি নষ্ট হয়, স্ত্রী ঝোঁকে পরকীয়ার দিকে। কিন্তু জানলে অবাক হবেন, কিছু খাবারেই রয়েছে এর সমাধান, যেগুলো নিয়মিত খেলে পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি পায় বহুগুণ। তাই আর দেরি না করে চলুন জেনে নেই যেসব খাবার খেলে যে পুরুষের যৌন ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। নাম্বার ওয়ান, ডিম। ডিম সেদ্ধ হোক কিংবা ভাজি, সবভাবেই ডিম যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন বি, ভিটামিন সিক্স আছে, যা শরীরের হরমোনের কার্যক্রমকে ঠিক রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন খাবারের নাস্তায় একটি করে ডিম রাখুন, এতে আপনার শরীর শক্তি হবে এবং যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে অনেকটাই। নাম্বার দুই, মধু। আবু নাইম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মধু খুব বেশি প্রিয় ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মধু এই জন্য বেশি প্রিয় ছিল যে আল্লাহ তাআলা বলেন, এর মধ্যে মানব জাতির রোগ নিরাময় রয়েছে। মধুতে রয়েছে অসংখ্য উপকারিতা। সকালে খালি পেটে জিহ্বা ছাড়া মধু চেটে খেলে কফ দূর হয়, পাকস্থলী পরিষ্কার হয়, দেহের অতিরিক্ত দূষিত পদার্থ বের হয়ে যায়, গ্রন্থ খুলে দেয়, পাকস্থলী স্বাভাবিক হয়ে যায়, মস্তিষ্কে শক্তি লাভ করে, স্বাভাবিক তাপে শক্তি আসে, রতি শক্তি বৃদ্ধি হয়, মূত্রথলির পদার্থ দূর হয়, প্রস্রাব স্বাভাবিক হয়, গ্যাস নির্গত হয়, ক্ষুধা বাড়ায়। প্যারালাইসের জন্য মধু খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী। মধু হাজারো রকম ফুল ও দানার নির্যাস। দুনিয়ার সকল গবেষণা একত্রিত করে এমন নির্যাস প্রস্তুত করতে চাইলেও কখনো বানাতে পারবে না। এটা শুধু মহান আল্লাহ তাআলা আর শানে তিনি বান্দার জন্য এমন উত্তম ও বিশেষ উপকারী তৈরি করে দিয়েছেন। নাম্বার তিন, যৌন শক্তি বৃদ্ধি এবং যৌবন ধরে রাখার জন্য দুধের ভূমিকা গুরুত্বপূর্ণ। বিশেষ করে ছাগলের দুধ পুরুষের যৌন শক্তি বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা রাখে। আবু নাইম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পানীয় দ্রব্যের মধ্যে দুধ সবচেয়ে বেশি প্রিয় ছিল। এর রহস্য হলো এই যে দুধ রতিশক্তি বৃদ্ধি করে, দেহের শুষ্কতা দূর করে এবং দ্রুত হজম করে খাদ্যের, স্থলভিষিক্ত হয়ে যায়, বীর্য সৃষ্টি করে, চেহারা লাল বর্ণ করে, দেহের অপ্রয়োজনীয় দূষিত পদার্থ দূর করে বের করে দেয় এবং মস্তিষ্ক শক্তিশালী করে তোলে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। পরবর্তী দ্বিতীয় খণ্ড ভিডিওতে জানতে পারবেন আরো কি কি খাবার খেলে পুরুষের যৌন শক্তি অনেকাংশেই বৃদ্ধি পায় বা পুরুষের যৌন সমস্যা সমাধান করতে যে যে খাবার গ্রহণ করতে হয়। আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।